আজ চোদ্দই নভেম্বর শিশু দিবস উপলক্ষে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয় লালবাজার পাবলিক স্কুলে। পাশাপাশি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে গার্লস হোস্টেলেও শুভ উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্তমান পাবলিক স্কুলের প্রধান শিক্ষক মহাশয় জাহাঙ্গীর আলম এবং সহশিক্ষক শিক্ষিকাগণ, স্কুলের ছাত্রছাত্রীরা। এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিবেশনায় অংশ নেন ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা কবিতা আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা, ছবি আঁকা, নাচ গান পরিবেশন করেন। অবশেষে এই অনুষ্ঠানে যারা প্রথম স্থান অধিকারী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার কাজ শেষ করুন। তার সঙ্গে লালবাজার পাবলিক স্কুলের প্রিন্সিপাল মহাশয় এলাকার প্রত্যেকটি অভিভাবককে জানান, আপনাদের শিশুকে অতি শীঘ্রই সেই পাবলিক স্কুলে ভর্তি করার জন্য আহ্বান জানান। আজকের একটি শিশু আগামী দিনের ভবিষ্যৎ। পরবর্তী আরও খবর জানতে।
এরপরে আমাদের জাতীয় সঙ্গীত, সবাই একসঙ্গে।
তব শুভ নামে জয় জয় হে, হে জীবন পূর্ণ করো দহন দানে। করে তুলবেন আন্তরিকভাবে এই।
বলছিলাম আজকে কর্মসূচি কি রয়েছে?
আপনারা অবগত আছেন, দু হাজার নয় সালের সুপ্রতিষ্ঠিত শিক্ষা জগতের অনন্য এক উদাহরণ উত্তরবঙ্গের লালবাজার পাবলিক স্কুল। এই লালবাজার পাবলিক স্কুলের আজকে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ, সঙ্গে আজকে এই স্কুলের পক্ষ থেকে একটি গার্লস হোস্টেলেরও উদ্বোধন করা হবে। এরই আজকে সারাদিন সঙ্গে পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মজয়ন্তী উপলক্ষে শিশু দিবস উদযাপন হচ্ছে।
এখানে মাস্টার কতজন রয়েছেন?
এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন শিক্ষক, অশিক্ষক, ড্রাইভার সব মিলিয়ে রয়েছেন।
এইখানে এই স্কুলে কতজন ছাত্র ছাত্রীজন রয়েছে?
আমাদের এখানে প্রায় তিনশোর মতো ছাত্রছাত্রী আছে। ক্লাস এলকেজি থেকে ক্লাস টেন পর্যন্ত এখানে পড়ানো হয়। এছাড়া হস্টেল রয়েছে, বয়েজ হোস্টেল তো আগে থেকেই আছে। আজকে গার্লস হোস্টেলের কিছুক্ষণের মধ্যে আমরা শুভারম্ভ করতে চলেছি।
এখানে এডমিশন কি চালু রয়েছে?
হ্যাঁ, আমাদের অনলাইন অ্যাডমিশন আগে থেকেই আছে এবং অফলাইন অ্যাডমিশন চলছে। আজকে যারা অ্যাডমিশন হচ্ছে পুরোপুরি ফ্রি। এছাড়া অনলাইনের মাধ্যমে অ্যাডমিশন চলছে এবং অফলাইনে চলবে। আগামী তিরিশ তারিখ পর্যন্ত ভর্তিতে আমাদের আকর্ষণীয় অফার আছে।
বলছিলাম লালবাজার পাবলিক গার্লস স্কুল শুরু হতে চলেছে, যেটা আজকে উদ্ঘাটন হবে, এই নিয়ে কি বলবেন আপনি?
এ নিয়ে বলবো যে আজকে তো আমাদের চোদ্দোই নভেম্বর শিশু দিবস উপলক্ষে অনুষ্ঠান ছিল, তার সঙ্গে আমরা আজকে বালিকা বিদ্যালয় বালিকা হস্টেল উদ্বোধন শুভ উদ্বোধন হলো। তো এটাই বলার থাকবে যে আমাদের এলাকায় বালিকা বিদ্যালয় নেই, হস্টেল নেই আর কি। তো এলাকার অভিভাবক যারা আছে, তো বাইরে মেয়েরা পড়তে যায়, তো সবারই প্রতি একটা আহ্বান থাকবে যে যেহেতু লোকালে আমাদের গার্লস হস্টেল উদ্বোধন হলো, তো এখানে এসে আর কি তাদের ছেলে মেয়েগুলো মেয়েগুলো যাতে ভালো শিক্ষা পায়, তার জন্য আর কি গার্লস হস্টেল উদ্বোধন শুভ উদ্বোধন আজকে হলো আর কি।
এখানে টিচার কতজন রয়েছে?
এখানে টিচার টোটাল ষোলো জন আছে, ম্যাডাম এবং টিচার সব মিলে আর কি টোটাল ষোলো জন আছে আর কি।
আপনার পরিচয় বলুন।
আমি এই স্কুলের সহশিক্ষক প্লাস স্কুলের টোটাল দেখাশোনা করি, হ্যাঁ, অ্যাকাউন্টেন্সির দায়িত্বে আছে।
আপনার নাম?
আমার নাম ইরফান আলী।